কাছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আমাকে রানা ভাই বলেছেন মাজিউন নবীর ব্যাপারে দুই একটা কথা বলার জন্য, আমি দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। মাজিউন নবী অর্থ কি? জোরে বলেন, মাজিউন নবী অর্থ কি? মাজিউন নবী অর্থ নবীজির আগমন। এক্সাক্ট অর্থটা হলো নবীর আগমন। মাজিউন নবী এক্সাক্ট অর্থটা কি? নবীর আগমন। আমরা আদব করে কি বলি? নুরুন নবী শুভ আগমন বলি, এটা আদব করে বলি। এক্সাক্ট অর্থ হলো নবীর আগমন। মিলাদুন নবীর এক্সাক্ট অর্থ হলো নবীর জন্ম। এক্সাক্ট মিলাদুন নবী অর্থ এক্সাক্ট অর্থটা কি? নবীর জন্ম। আমরা বার্থডে করি কিনা? বাচ্চাদের বার্থডে করি, ইংলিশে বলে বার্থডে, আর আরবিতে হলো মিলাদ, ওয়াক্তুল বেলাদা। মিলাদ মানে কি? ওয়াক্তুল বেলাদা, জন্মের সময়, জন্মের দিনকে বলা হয় মিলাদ, বার্থডে, যেটা ইংলিশে বলে বার্থডে। আর মাজিউন নবী অর্থ নবীর আগমন, অ্যারাইভাল অফ প্রফেট। আমাদের বোগদাদি মুর্শিদ কেবলা কিতাব লিখে গিয়েছেন। তো মাজিউন নবী এসেছে, কদ জাআকুম মিনাল্লাহি নূর লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, জাআ দিয়ে অনেক কোরআনের আয়াত আছে। জাআ থেকে কি এসেছে? মাজিউন। যা থেকে এসেছে মাজিউন, আগমন করা। মাজিউন অর্থ কি? আগমন করা। বাবে দরাবা ইয়াদ্রিবু থেকে মাজিউন মাসদার, আগমন করা। মিলাদ, এটাও বাবে দরাবা ইয়াদ্রিবু থেকে কি করা? জন্মগ্রহণ করা, ওয়াক্তুল বেলাদা, ঠিক কিনা? তো মাজিউন নবী, নবীজির আগমন, এটা কোরআন দ্বারাও প্রমাণিত, হাদিস শরীফ দ্বারাও প্রমাণিত। যেমন মুসলিম শরীফের হাদিস, অনেক হাদিস আছে, আমি জাস্ট একটা হাদিস শরীফ বলছি। মুসলিম শরীফের হাদিস, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মৌলিক বলে দিয়েছেন, আনা জিইতু, আমি আগমন করলাম, জোরে বলেন ফাখাত্তামতুল আম্বিয়া, এবং আমার আগমনের দ্বারা, কিসের দ্বারা? আগমনের দ্বারা আল্লাহ পাক নবুয়তের পরিসমাপ্তি ঘটিয়েছেন। আর এজন্য যা থেকে কি এসেছে? মাজিউন। যা কোরআনেও আছে, হাদিসেও আছে অসংখ্য। আর মিলাদ, এটা এসেছে বেলাদাত থেকে। কি এসেছে? বেলাদাত থেকে। বেলাদাতের কথা কোথায় আছে? সহিহ হাদিসে আছে। নবীজি বলেছেন ফিহি উলিদতু, যেমন কালকে সোমবার, কালকে কি বার? সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল ইসনাইনি ফাকালা ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইহি। দয়া নবীজি প্রত্যেক সোমবার রোজা রাখতেন। আমাদের শাহপুরের যারা মুরিদান অনেকেই রাখার ট্রাই করে। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক সোমবার কেন আপনি রোজা রাখেন? নবীজি বলেন ফিহি উলিদতু, এই দিন আমার জন্ম হয়েছে। এই যে বেলাদাত, এটা থেকে এসেছে মিলাদ। তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। মিলাদুন নবী যদি আপনি অস্বীকার করেন, আপনি কাফের হয়ে যাবেন, ঠিক কিনা? কারণ আপনি সহিহ হাদিসকে অস্বীকার করলেন। বাতিল যারা মিলাদুন নবী মানে না, বাতিলের একটা সিমটম কি? তারা মিলাদুন নবী মিলাদ মানে না।
তো মিলাদুন নবী মানতেই হবে, এটা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। মিলাদুন নবী অস্বীকার করা মানে নবীজির মা বাবাকে কি করা? হ্যাঁ, মিলাদুন নবী নাই তাহলে নবীজির নাউজুবিল্লাহ, নবীজির মা বাবাও তো নাই হয়ে যায়, নাউজুবিল্লাহ। তো মিলাদুন নবী অস্বীকার করা মানে নবীজির বাশারিয়ত, নবীজি দুনিয়াতে কি এসে শুরুতে এসেছেন? ফেরেশতা নাকি মানুষ? তো এটা মিলাদুন নবী অস্বীকার করা মানে বাশারিয়তকে কি করা? অস্বীকার করা। তো বাশারিয়তকে যদি আপনি অস্বীকার করেন, কেউ যদি অস্বীকার করে সে কি ইমানদার নাকি কাফের? লা শাক্কা ফি, সে কাফের হয়ে যাবে। আর মাজিউন নবী, নবীজির আগমন, এটা কোরআনে আছে, হাদিসে আছে, নবীজি আগমন করেছেন, কিন্তু কিসের মাধ্যমে? মিলাদের মাধ্যমে। বোঝানোর জন্য বলছি, নবীজির সাথে কারো তুলনা না। এই যে আমাদের শায়ের সম্মানিত শায়ের বৃন্দগণ কোত্থেকে এসেছেন? চট্টগ্রাম থেকে। ওনাদের কি হয়েছে এখানে? আগমন। এখন ওনারা চট্টগ্রাম চোখ বন্ধ করছে, চোখ খুলে দেখে এখানে চলে আসছে নাকি? কি দিয়ে আসতে হয়েছে? গাড়ি দিয়ে। একটা গাড়ি দিয়ে ওনারা এসেছেন। গাড়ি লেগেছে কিনা? এখন গাড়িকে অস্বীকার করা যাবে? কেউ যদি বলে না আমি মানি না উনি গাড়ি দিয়ে আসছে, উনি চিটাগং থেকে এসে বসছে, কিন্তু গাড়ির সাবজেক্টটাই আমি মানি না, হবে? তো নবীজি এসেছেন কিসের মাধ্যমে? মিলাদের মাধ্যমে। কিসের মাধ্যমে? এমন না যে হঠাৎ নবীজি মক্কার জমিনে আকাশ থেকে পড়েছেন, এমন না, একটা সিস্টেমে। আল্লাহু ইউনকুলুনি মিনাল আসলাবি তাইয়্যিবাত, বিভিন্ন পৃষ্ঠদেশ সমূহের মধ্যে নবীজি বলেছেন ওয়া তাকাল্লুবাকা মিনাস ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। অনেকে বলে নবীর মা বাবা মুশরিক ছিল, অথচ আল্লাহ পাক বলে দিচ্ছেন আপনার স্থানান্তর হয়েছে, আপনার স্থানান্তর হয়েছে, এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হয়েছে, ট্রান্সফার হয়েছে। ফিস সাজিদিন, কাদের মাধ্যমে? সেজদাকারীদের মাধ্যমে। সেজদাকারীদের মাধ্যমে আপনি আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। সেজদাকারীরা কি মুশরিক? মুশরিক কি সেজদা করে? কাফেররা সেজদা করে? সেজদাকারীদের মাধ্যমে নূর নবীকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। অর্থাৎ বোঝা গেল নবীজির আগে মা বাবা এবং ওনার যে বংশধারা সবাই কি ছিলেন? সবাই কি ছিলেন? ইমানদার ছিলেন। নবীজির মা বাবাকে যারা মুশরিক বলে তাদের ইমান নাই, ঠিক কিনা? তো মাজিউন নবী, নবীজির আগমন, এটা আরো আলা শব্দ, ঠিক কিনা? এটা কি শব্দ? আরো আপনার আল্লাহ পাক কি বলেছেন? লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও। আল্লাহ বলেছেন তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর ঈমান আনো এবং রাসূলকে কি করো? বেশি বেশি সম্মান করো, তাজিম করো, ইজ্জত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির থেকে সম্মানিত আল্লাহর জগতে আর কেউ। আনা আকরামুল ওয়াল আখিরিন। নূর নবীজি বলেছেন আমার আগে পরে যত মানুষ এসেছে আমি নবী হলাম সবচেয়ে বেশি আকরাম। ইসমে তাফদিল, যারা আলেম ওলামা আছেন, আকরামটা কি? ইসমে তাফদিল, আকরামুল আওয়ালিন। মুদাফ মুদাফিলে আছে, কি আছে? মুদাফ মুদাফিলে আছে। যখন আকরাম ইসমে তাফদিল মুদাফিলে হিসেবে আসে তখন এটা অর্থ দেয় তাফদিলুল কুল্লি, তাফদিলুল কুল্লি, অর্থাৎ যে সবচেয়ে বেশি সম্মানিত আল্লাহর পরে হলো কে? আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিন, আমার সম্মান সবচেয়ে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নূর নবীজিকে আমরা সম্মান হিসেবে আগমন বলি। কি বলি? আগমন। জন্ম, জন্ম তো মানতেই হবে, মিলাদ মানতেই হবে, আর মাজিউন নবী আগমন, ঠিক কিনা? এটা আরো সম্মান কি বেশি বুঝায় নাকি কম বুঝায়? বেশি বুঝায়। নূর নবীজি আগমন করেছেন, মাজিউন নবীকে মানতেই হবে, ঠিক কিনা? মাজিউন নবীকে অস্বীকার করা মানে আপনি গোড়াই কেটে দিলেন। কি কেটে দিলেন? গোড়াই কেটে দিলেন। অনেকে আছে দুই একটা ভাই বুঝে না, বলে যে মাজিউন নবী মানি না, মিলাদুন নবী মানি। তো উনি তো গোড়াই কেটে দিল। ওনারা আসছে, আমি যদি বলি হুজুর সম্মানিত সাহেববিন্দু চিটাগং থেকে আসছে, এটা আমি মানি না, কিন্তু গাড়িটা মানি। কি মানি? গাড়ি মানি, কিন্তু ওনারা আগমন করছে, এটা আমি এই অবস্থা। তো মূলত ওনাদের কি আগমন কিসের মাধ্যমে? ওনারা ট্রেন দিয়েও আসতে পারতেন, হেলিকপ্টার দিয়েও আসতে পারতেন, গাড়ি দিয়েও আসতে পারতেন, কিন্তু ওনারা এসেছেন কি দিয়ে? গাড়ি দিয়ে। এটা হলো ধরেন।